দর্শক, একটু কম বাজেট জন্যে তাদের জন্যে এই জমিটা, এই ভিডিওটি আসলে তাদের জন্য তৈরি করা, যে একটু কম বাজেটের মধ্যে যারা জমি খুঁজছেন। আমরা একটু রঘুনন্দনপুরের মধ্যে দিয়েও বলা হয় যে জাপানি অবদার পেছনে বললে অনেকেই সহজে চিনে ফেলেন। আমরা এখানে দেখছি যে সাত শতাংশের জমির একটা প্লট রয়েছে, তবে চাইলে এখান থেকে আপনি সাড়ে তিন শতাংশ বা চার শতাংশ নিতে পারেন, কারণ এই প্লটটি এই যে দেখতে পাচ্ছি, এই প্লটটির কিন্তু দুই পাশ দিয়ে এই রাস্তা রয়েছে। এই যে এক পাশে আমরা রয়েছি, অপর প্রান্তে যদি দেখি এই প্রান্তে আর একটা রাস্তা রয়েছে। রাস্তাগুলো আট ফিট বা সাত ফিট, সাত থেকে আট ফিটের মতো। তো এই যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা ব্যবহার করে, যেহেতু দুই পাশেই রাস্তা রয়েছে, তো চাইলে এটিকে দুই ভাগ করে বিক্রি করা যাবে, অর্থাৎ চার শতাংশ একজন, সাড়ে তিন শতাংশ একজন। তো আমরা দেখছি সেই জমি, এটি যে সেনা ক্যাম্প, ফরিদপুরের সেনা ক্যাম্পের সামনে পাশের অপোজিট দিকে যে বিদ্যুৎ কেন্দ্র, যে বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে রাস্তা নেমে এসেছে, এই বিদ্যুৎ কেন্দ্রের পাশের রাস্তা দিয়ে পাঁচ ছয়শো মিটার বা সাতশো মিটার আসার পরে ডান দিকে এই আট ফিট সড়ক ধরে আপনি আসতে পারবেন এবং এই যে আট ফিট সড়ক ধরে আসার পরে এই সড়ক দিয়ে এসে এই জমিতে প্রবেশ করতে পারবেন। তো এখানে আমরা দেখছি এখানে কিন্তু এরই মধ্যে বাউন্ডারি দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার যে জায়গা, যে পরিমাণ জায়গা আপনার, সেই জায়গাটুকুন আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্যে আপনাকে কিন্তু এই যে বাউন্ডারি করে তুলে দেওয়া হয়েছে, যাতে দখল নিয়ে কোনো ধরনের সমস্যায় আপনাকে পড়তে না হয়। আমরা জানি যে ফরিদপুরের জায়গা কেনা বা যে কোনো জায়গায় জায়গা কেনার পরে আসলে দখল নেওয়া একটা খুবই সমস্যা হয়ে দাঁড়ায় এবং শুধু তাই নয়, দখল নেওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেমও দেখা দেয়। অনেকে পাশের জমিওয়ালার সঙ্গে অনেক সমস্যা থাকে, কিন্তু এই জমি নেয়ার ক্ষেত্রে আপনাকে এই ধরনের সমস্যায় পড়তে হবে না, যেহেতু বাউন্ডারি করা রয়েছে অলরেডি। সুতরাং আপনি আপনার বাউন্ডারির মধ্যে এসে বসবাস শুরু করতে পারেন, বাড়ি করতে পারেন বা যা খুশি আপনি করতে পারেন। আমরা অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করছি, ওই প্রান্তের রাস্তাও দেখার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, যদি আপনাদের কারো এই জমি পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি প্রশ্ন করতে পারেন বা কোনো কিছু জানা থাকলে জানতে পারেন বা কথা বলতে পারেন। আপনি এখানে মেসেজ দিয়ে রাখলে আমরা আপনাকে রিপ্লাই করব। আমরা দেখছি দুটি প্লট করে রাখা হচ্ছে, এক পাশে সাড়ে তিন, এই পাশে সাড়ে তিন আর এই পাশে হচ্ছে চার। দুটি ভাগ করে রাখা হয়েছে যে আপনি যদি কেউ এভাবে নিতে চান ভাগ করা, সেটাও নিতে পারেন। আবার যদি মনে করেন যে না আপনি পুরোটা নেবেন, সেটাও নিতে পারেন। তো এই জমির দাম সহ অন্যান্য বিষয়ে জানতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে, এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি এস এম এস দিতে পারেন। এস এম এস দিলে আপনার সাথে আমরা যোগাযোগ করবো। আমরা অপর প্রান্তে দেখছি, মজার ব্যাপার হচ্ছে যে বিদ্যুৎ সংযোগ পাওয়া নিয়ে যে প্রবলেমগুলো থাকে এই ক্ষেত্রে সেটিও নেই।
দেখুন যে জমির একদম গোড়ায় প্রায় পাশেই বিদ্যুৎ সংযোগ রয়েছে, বিদ্যুতের খুঁটি রয়েছে। এই যে পাশে দেখেন বাড়িও আছে, সব বাড়িতেও কিন্তু বিদ্যুৎ সংযোগ আছে। এবং দেখেন এই যে যে রাস্তা, এই পাশের রাস্তাটা দেখছি আমরা, দুই প্রান্তের রাস্তাটাই দেখলাম যে রাস্তা কিন্তু রয়েছে। অনেকে রাস্তা ছাড়া জমি কিনে পরে বিপদে পড়েন, এখানে কোনো ধরনের সমস্যা নাই। আপনি আসলেই এই জমিতে মানে কেনার সাথে সাথে আপনি ঘর তুলে এখানে বসবাস করতে পারবেন। জমিগুলো উঁচু জমি, নিচু না, এবং রাস্তা থাকার কারণে আপনি হয়তো সহজেই এখানে ঘর তুলে বা বসবাস করাটা স্বাচ্ছন্দ্যের হবে। দর্শক, যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার এস এম এস করতে পারেন। এস এম এস বলতে হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।